Money makes the world go round, কথায় আছে না নি একটা শব্দ। যাই হোক, আসসালামু আলাইকুম সকলরে, জুম্মা মুবারক। আশা করি সকল ভালো আছেন। যাই হোক, আজকু কিছু কথা না কইলে হয় না। ঠেকা ঠেকা হইল এমন জিনিস, মানুষের মন ভাঙ্গে, মানুষের গোর ভাঙ্গে, মানুষের বন্ধুত্ব ভাঙ্গে। ঠেকার লাগি মানুষে মৃত্যু হয়ে যায় কিছু কিছু মানুষের, ও ঠেকার কারণে। আমি বিশ্বাস করি যে ঠেকার পিছে যে দৌড়ে নাই, এর জীবনে কোনো আয় উন্নতি হইত না। সব সময় খালি ঠেকার পিছে দৌড়বো, ঠেকার পিছে দৌড়বো। আর একদিন উঠটা দেখবো যেনে চুল টুল সাদা হয়ে গেছে, কিন্তু ঠেকার পিছে দৌড়িয়া ওই সময় মানুষ কিছু কিছু মানুষের চিন্তা করে যে কিতার লাগি আমি ঠেকার পিছে দৌড়লাম। যাই হোক, আজকুর যে সাবজেক্ট হইল লেন্ডিং, ঠেকা দেওয়া নেওয়া আর আনা। আমরা সমাজও কিছু কিছু মানুষরে আল্লাহ যে ভাগ্য, যে জিনিসটা ভাগ্য দিছেন, কিছু কিছু মানুষের টাকা পয়সা হইছে, আলহামদুলিল্লাহ, তারা যারা যারা হালালভাবে ইনকাম করা বরকত হইছে, টাকা বাড়ছে। তো কিছু কিছু রিলেটিভ আছেন তারার, যে তারার অতটা অবস্থা বালা না, কিন্তু তো তারা বিপদ আপদও পড়লে কি তো হয়, তারা যাইন যার কাছে পয়সা আছে গিয়া খুঁজেন পয়সা, যে লেন্ডিং দার হিসাবে আর কি। তো যারা বৃত্তর পালা এরা কিতা করে যে সমস্যা যে একটা তারা ইয়া কয়, সমস্যা দেখিয়া তারা করে চিন্তা করে যে আমার তো টেকা আছে তে দিলাই খইরা যেনে অত মাসের ভিতরে অত দিনের ভিতরে রিটার্ন দিলাইব। সো এটাত কি তো হয়, এটা তার খেউরে না জানাইয়া পকেটও আথারাইয়া, নাইলে বাংলাদেশও হোক বা ইংল্যান্ডও, ইংল্যান্ডও ওয়ালেট বেশি ইউজ হয়, নাইলে ব্যাংক ট্রান্সফার হয়ে যায়। আর বাংলাদেশে কি তো হয় যে ডোর টান মারি ডোরের ভিতরে যদি থাকে দিলাই সমস্যা সমাধান হইবার লাগি এটা দিলাই আমরা। কিন্তু এখন দেখা যায় যে বর্তমানের যে সমাজ আছে, সমাজের মাঝে দেখা যায় যে যে সময় টাকা লেন্ডিং করা হয়, একটা খালি যে নিরা তাইন জানো না, যে দিরা তাইন জানো, দুইজন মানুষে জানো। কিন্তু বর্তমানে দেখা যায় যে সময় আপনারা টাকাটা ফেরত চাইরা, হ্যাঁ, দেখা যায় নানান এক্সকিউসিস যে ও বিপদ দেখাইরা, হো বিপদ দেখাইরা, কিন্তু নিবার সময় তো আতুর আতুর হইয়া খাতুর হইয়া নিলা। এই সময় তো আর কোনো থার্ড পার্টি মিডলে থাকে না। তো আনবার সময় কি তো হয় যে যারার ভিতরে একটু খুদুর নুদুর থাকে তারা দিত না ইতো না। তো আপনার নিজের হার্ড আর্নিং পয়সা আনতে হইলে জানেন কিতা করা লাগে, দশজনরে উনালা হুনানি লাগে, মেম্বারে উনানি লাগে, চেয়ারম্যানরে উনানি লাগে, বিচার আদালত করা লাগে। কিন্তু নিবার সময় <laughs> কেউরে উনাই না, আর দিবার সময় সারা গাঁও আনিলাইন মিলে বিচার আদালত করিয়া পয়সা আনা লাগে। তো আমি একটা কইতাম চাই মুরে বাই আর বইনা নকল, টাকা পয়সা লেন্ডিং এটা জিনিস থাকি দূরই থাকবা। আর আমি অলওয়েজ বিলিভ করি যেনে নিজর থাকলে খাও, না থাকলে বই থাকো। বা কিছু কিছু মানুষের আছে না নি ইমার্জেন্সি টিমার্জেন্সি পড়ি যায়, কিন্তু যারে টাকা পয়সা দিবা বুঝা দিও। আর যেহেতু আনবার সময় যে চেয়ারম্যান মেম্বারে জড়িত করা লাগে, এলাকার সকলে জড়িত লাগা সকল শুনয়, দিবার সময় ওগুলা শুনাইয়া দিও। আমি বিলিভ করি যে তো দিবার সময় সকলে উনাইয়া দিলে নাইনি, তো আর আনবার সময় ইলা আর সমস্যা হইতো না। যাই হোক, সকল বালা থাকুক আর সুস্থ থাকুক, লেন্ডিং টেন্ডিং থেকে দূরই থাকবা। আল্লাহ হাফিজ।